বর্তমান বিশ্বে উন্নতি ও অগ্রগতির পরিমাপক মনে করা হয় বিজ্ঞানকে, আর কোরআন হচ্ছে বিজ্ঞানময়। তবে কোরআন বিজ্ঞানময় এ কথার অর্থ এই নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন মানুষকে বিজ্ঞান শিক্ষা দেওয়ার জন্য, বরং কোরআন বিজ্ঞানময় এ কথার অর্থ হচ্ছে বিজ্ঞানের শেষ নির্যাসটুকু ব্যবহার করেও কোরআনের কোনো একটি আয়াত বা শব্দকে অবৈজ্ঞানিক প্রমাণ করা যাবে না। এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তারকারাজি আকাশের জন্য নিরাপত্তা স্বরূপ। তারকারাজি যখন ধ্বংস হয়ে যাবে তখন আকাশের জন্য ওয়াদাকৃত বিপদ আসন্ন হবে, অর্থাৎ আসমান ফেটে চৌচির হয়ে যাবে, ফলে কেয়ামত সংগঠিত হবে। আর আমি আমার সাহাবাদের জন্য শান্তি ও নিরাপত্তা স্বরূপ। আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব তখন আমার সাহাবাদের উপরে ওয়াদাকৃত সময় আসন্ন হবে, অর্থাৎ ফিতনা ফাসাদ ও দ্বন্দ্ব সংঘাত সংগঠিত হবে। আর আমার সাহাবাগণ সকল উম্মতের জন্য রক্ষা কবচ স্বরূপ। আমার সাহাবিগণ যখন বিদায় হয়ে যাবে তখন আমার উম্মতের উপরে ওয়াদাকৃত বিষয় উপস্থিত হবে। যতদিন তারকারাজি টিকে থাকবে ততদিন আসমানও টিকে থাকবে। যখন তারকাগুলো খসে পড়ে অন্ধকার হয়ে যাবে, বিক্ষিপ্ত হয়ে যাবে, তখন আসমান ফেটে যাবে এবং তখন কেয়ামত সংগঠিত হবে। এবং বিভিন্ন আয়াতে উল্লেখ রয়েছে কেয়ামত সংগঠিত হওয়ার সময় সূর্য আলোহীন হয়ে যাবে, নক্ষত্রগুলো খসে পড়বে এবং আসমান ফেটে যাবে। সুপারনোভা এক ধরনের নাক্ষত্রিক বিস্ফোরণ। সুপারনোভা বলা হয় হঠাৎ এক বিপর্যয়কর বিস্ফোরণের কারণে উজ্জ্বলতার পরিমাণ বেড়ে যাওয়া, যা এর বেশিরভাগ ভরকে বের করে দেয়। সুপারনোভা ব্যাপক হারে বিধ্বংসী। এটি একটি শক্তিশালী এবং উজ্জ্বল বিস্ফোরণ যাতে বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়। উদাহরণস্বরূপ বলা যায়, মনে করেন যদি আমাদের সূর্য বিস্ফোরিত হয়, তখন জ্যোতির্বিদরা বলেন তাহলে পুরা সৌরজগৎ ধ্বংস হয়ে যাবে। সূর্যের চেয়ে 8 বা 15 গুণ বেশি ভরের নক্ষত্রসমূহের অভ্যন্তরে হাইড্রোজেনের সংযোজন বিক্রিয়ার তৈরি হয় হিলিয়াম, হিলিয়ামের সংযোজনে তৈরি হয় কার্বন এবং সেই কার্বনের সংযোজনে তৈরি হয় লোহা। লোহা তৈরির মধ্য দিয়ে কেন্দ্রিক বিক্রিয়াসমূহের পরস্পরার পরিসমাপ্তি ঘটে, কারণ এর পরের বিক্রিয়াটি তাপশোষী। এমনই এক সময়ে নক্ষত্রের অভ্যন্তরস্থ বহির্মুখী চাপ যথেষ্ট পরিমাণ কমে যাওয়ায় এটি আর মহাকর্ষীয় আকর্ষণ বলকে ঠেকিয়ে রাখতে পারে না। ফলে নক্ষত্রে ঘটে এক প্রচণ্ড অন্তঃস্ফোটন, যাকে বলা হয় ইমপ্লোশন। নক্ষত্রটির বেশিরভাগ ভরই এর কেন্দ্রে সংকুচিত হয়ে পড়ে, আর গ্যাসীয় বাতাবরণটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে প্রবল বেগে চারদিকে ছড়িয়ে পড়ে। এই ঘটনাই সুপারনোভা বিস্ফোরণ হিসেবে পরিচিত। এই ধরনের বিস্ফোরণে বিপুল পরিমাণ শক্তি নির্গত হয় এবং সংশ্লিষ্ট নক্ষত্রটি সাময়িকভাবে পুরো ছায়াপথের চেয়েও বেশি উজ্জ্বল হয়ে ওঠে। বিজ্ঞানীরা মনে করেন, একটি সুপারনোভা বিস্ফোরণের ফলে কয়েক কোটি পারমাণবিক বোমা বিস্ফোরণের চেয়েও বেশি শক্তি এবং তাপ সৃষ্টি হয়। সম্প্রতিকালে বেটেলজুস নামক একটি অতি উজ্জ্বল তারার উজ্জ্বলতা কমে যাওয়ার ধারণা করা হচ্ছে যে এটি হয়তো শীঘ্রই বিস্ফোরিত হবে। যুক্তরাষ্ট্রের ভিলানোভা ইউনিভার্সিটির গবেষকরা গত 2019 সালের ডিসেম্বরে দাবি করেছেন যে তারাটি 50 বছর ধরে পর্যবেক্ষণ সময়ের মধ্যে সবচেয়ে অনুজ্জ্বল পর্যায়ে পৌঁছে গিয়েছে। উল্লেখযোগ্য হারে উজ্জ্বলতা হারানো থেকে ধারণা করা হচ্ছে এটি যে কোনো সময়ে বিস্ফোরিত হতে যাচ্ছে। নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক ড্যানিয়েল ব্রাউন বলেন, এর সম্পর্কে যা জানা যায় তা হচ্ছে এটির সুপারনোভায় পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আশার বাক্য হচ্ছে নক্ষত্রটি কালপুরুষ নক্ষত্রমণ্ডলে অবস্থিত এবং পৃথিবী থেকে প্রায় 700 আলোকবর্ষ দূরে। ড্যানিয়েল ব্রাউন বলেন, 50 আলোকবর্ষ থেকে কম দূরত্বে থাকা সব কিছুই সমস্যার সম্মুখীন হতে পারে। আমাদের ছায়াপথ অর্থাৎ মিল্কি ওয়ে গ্যালাক্সিতে সবশেষ কেপলারের সুপারনোভা নামে একটি সুপারনোভা হয়েছিল 1604 সালে। এটি হয়েছিল পৃথিবী থেকে 13,000 আলোকবর্ষ দূরে। অতি সম্প্রতি 1987 সালে বৃহৎ ম্যাজেলনিক ক্লাউড নামে পরিচিত বামন ছায়াপথে একটি সুপারনোভা বিস্ফোরণ হয়েছিল। এটি 1,68,000 আলোকবর্ষে দূরে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে কাছের স্টার হচ্ছে সূর্য। ধারণা করা হচ্ছে সূর্যের সুপারনোভা হলে পৃথিবী, বুধ ও শুক্র নামক গ্রহ ধ্বংস হয়ে যাবে। ধারণা করা হচ্ছে আইনস্টাইনের তথ্য মতে সূর্যের পরিধি ক্রমে বাড়ছে। সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। Sirius A, Pollux, Arcturus, Aldebaran, Rigel, Pistol Star, Antares A নামক নক্ষত্রগুলো সূর্যের চেয়ে 500 থেকে 1000 গুণ বড়। ওরায়ন নামক নক্ষত্রটি সূর্যের তুলনায় প্রায় 9 থেকে 1200 গুণ বড়। এটা কেরিনেই নামক নক্ষত্রটির ভর সূর্যের ভরের 120 গুণ বা এর ব্যাসার্ধ সূর্যের ব্যাসার্ধের 250 গুণ বেশি। এটি সূর্যের চেয়েও কয়েক লক্ষ গুণ বেশি উজ্জ্বল। ভিওয়াই ক্যানিস মেজরিস নামক নক্ষত্রটি সূর্যের তুলনায় 1540 গুণ বড়। এরকম হাজার লক্ষ স্টার রয়েছে আমাদের গ্যালাক্সি মিল্ক ওয়েতে। তারপর প্রথম আসমান, তারপর দ্বিতীয় আসমানের মহাশূন্য। উল্লেখ্য, প্রথম আসমানের মহাশূন্যের মতো দ্বিতীয় আসমানের মহাশূন্যের ভিতরেও রয়েছে অসংখ্য স্টার এবং গ্যালাক্সি। তারপর দ্বিতীয় আসমান। হাদিসে উল্লেখিত বর্ণনা মতে দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমান ততই ছোট, বিশাল মরুভূমির তুলনায় হাতের আংটি বা ডিম যত ছোট। এভাবে 7টি মহাশূন্য এবং 7টি আসমান, তারপরে আরশ এবং তারপরে কুরসি। হাদিসের ভাষ্যমতে যখন নুজুম ধ্বংস হয়ে যাবে তখন আসমানসমূহ ফেটে যাবে এবং বৈজ্ঞানিক বিশ্লেষণ মতে যখন মহাশূন্যের স্টারগুলোতে সুপারনোভা অর্থাৎ বিস্ফোরণ ঘটবে তখন মহাকাশ ধ্বংস হয়ে যাবে। তখন সবগুলো স্টার একসাথে বিস্ফোরিত হবে। তখন 50 আলোকবর্ষের দূরত্বে এর ক্ষতি থেকে রক্ষা কবচ হবে না।
এবং সর্বপ্রথম মার্কিন জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল যে 1953-তে বলেন, দূরবর্তী ছায়াপথের সমূহের বেগ সামগ্রিকভাবে পর্যালোচনা করলে দেখা যায় এরা পরস্পর দূরে সরে যাচ্ছে এবং মহাবিশ্ব ক্রমশ সম্প্রসারিত হচ্ছে। মহাবিজ্ঞানী আইনস্টাইন তার আলোড়ন সৃষ্টিকারী তথ্য মহাজাগতিক ধ্রুবক এই গ্রন্থে বলেছেন, একটি রহস্যময় স্থানান্তরিত বৈশিষ্ট্যের কারণে মহাবিশ্ব ক্রমেই সম্প্রসারিত হয়ে চলছে। উল্লেখ্য, সম্ভবত এখানে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে বলতে একথা বোঝানো হয়েছে যে মহাকাশ সম্প্রসারিত হচ্ছে। অতি সাম্প্রতিক সময়ে সর্ববৃহৎ মহাকাশ গবেষণাকারী প্রতিষ্ঠান নাসা এ তথ্য আবিষ্কার করেছে যে ভূপৃষ্ঠের পরিধি ক্রমেই সংকুচিত হচ্ছে। অথচ প্রায় 1500 বছর আগে চাঞ্চল্যকর এই তথ্য দিয়েছিল আল কোরআন। মহাকাশের সম্প্রসারণ হওয়ার ব্যাপারে পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি স্বীয় ক্ষমতা বলে আকাশ নির্মাণ করেছি এবং আমি অবশ্যই তা সম্প্রসারণ করে চলছি। সূরা জারিয়াত আয়াত নাম্বার 47। এবং ভূপৃষ্ঠের পরিধি সংকুচিত হওয়ার ব্যাপারে পবিত্র কোরআনে এরশাদ হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তারা কি দেখে না যে আমি তাদের ভূপৃষ্ঠের পরিধি চতুর্দিক থেকে গ্রাস করে আনছি, এরপরও কি তারা বিজয়ী হবে? সূরা আম্বিয়া আয়াত নম্বর 44। রাতের আধার মিটমিট করে জ্বলতে দেখি। তারাগুলোর নাম কোরআনের ভাষায় কাউকাব এবং ইংরেজিতে স্টার। মিলিয়ন এবং বিলিয়ন গ্রহ, উপগ্রহ ও তারকারাজির সমষ্টির নাম কোরআনের ভাষায় বুরুজ আর ইংরেজিতে বলা হয় গ্যালাক্সি। মহাকাশ স্টার দ্বারা সুসজ্জিত হওয়ার বিবরণ এসেছে সূরা সফফাতের 6 নং আয়াতে এবং মহাকাশে গ্যালাক্সির স্থাপনের বিবরণ এসেছে সূরা ফুরকানের 61 নং আয়াতে এবং সূরা মুরসালাতের 25 নং আয়াতে এসেছে গ্র্যাভিটি আলোচনা। এভাবেই আধুনিক বিজ্ঞান কোরআনের আয়াত এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সত্যতা বৈজ্ঞানিকভাবে প্রমাণ করে দেখাচ্ছে।
আল্লাহ তাআলা বলেন, যারা দাঁড়িয়ে, বসে ও শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং চিন্তা গবেষণা করে আসমান ও জমিন সৃষ্টির বিষয়ে তারা যখন চিন্তা করে, তখন তারা বলে, পরওয়ারদেগার, এসব কিছু তুমি অনর্থক সৃষ্টি করনি, সকল পবিত্রতা তোমারই, আমাদিগকে তুমি দোজখের শাস্তি থেকে রক্ষা করো। সূরা আলে ইমরান, আয়াত নাম্বার 191। সম্মানিত দর্শক, মহাকাশ সম্পর্কে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের পরিভাষায় আমি একটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।